নমস্কার বন্ধুরা, আপনাদের কাছে অবশ্য বিএলও কিন্তু এসআইআর কিন্তু এরকম ফর্ম কিন্তু আপনাকে কিন্তু অবশ্যই কিন্তু দিয়েছে। আর সেই এসআইআর ফর্ম ফিল আপ করার সময় আপনি কিন্তু মোবাইল নম্বর কিন্তু এখানটায় কিন্তু বসাচ্ছেন, মোবাইল নম্বর কিন্তু আপনি বসাচ্ছেন। ওকে, সেই মোবাইল নম্বরে অবশ্যই অনেক কিছু কিন্তু প্রবলেম কিন্তু হচ্ছে রিসেন্ট। অনেকজন অবশ্য সেই মোবাইল নম্বরে অনেক ফেক কলও আসছে আর ফেক ওটিপিও আসছে। আপনাকে অবশ্যই কোনো কোনো ব্যক্তি ফোন করে অবশ্যই বলছে যে অবশ্যই এসআইআর এর জন্য ফর্মটা ভেরিফিকেশন হবে, আপনার কাছে একটা ওটিপি যাচ্ছে, ওই ওটিপিটা আপনি বলুন। ওকে, আজকে এই টপিক নিয়ে অবশ্যই ডিসকাস করব। আপনার কাছে অবশ্য কোনো নির্বাচন কমিশন কিন্তু স্পষ্ট করে কিন্তু জানিয়ে দিয়েছে আপনার কাছে কোনো ওটিপি আসবে না, ওটিপি যাবে না। যদি কোনো ব্যক্তি অবশ্য আপনাকে অবশ্যই ফোন করে আপনার কাছ থেকে ওটিপি চাইছে, তাহলে ওটা স্ক্যাম কল, ফ্রড কল, জালিয়াতি করছে। ওকে, তো এই মোবাইল নাম্বার নিয়ে নির্বাচন কমিশন অবশ্য কি বলছে পরিষ্কার করতে কিন্তু এই ভিডিওর মধ্যে ডিসকাস করব। তো ভিডিও লাস্ট অব্দি অবশ্যই ওয়াচ করবেন, না হলে কিন্তু আপনি বিপদে পড়ে যাবেন। যদি আপনার কাছে কোনো কল আসে আর আপনি ওটিপি দিচ্ছেন, তাহলে আপনার ব্যাংকের অ্যাকাউন্ট কিন্তু ফাঁকা হয়ে যাবে। তো অবশ্যই ওই মোবাইল নাম্বার দিয়ে ব্যাংকের অ্যাকাউন্ট কোনো না কোনো কানেকশন হয়ে থাকে, তো আপনার ব্যাংকের অ্যাকাউন্ট কিন্তু পরিষ্কার কিন্তু ফাঁকা হয়ে যেতে পারে। নির্বাচন কমিশন পরিষ্কার করে জানিয়ে দিয়েছে যে কোনো বিএলও বা নির্বাচন কমিশনের কোনো কর্তা আপনাকে কোনো ফোন করবে না বা ফোন করে কোনো ওটিপি চাইবে না। এইটা নিয়ে কিন্তু নির্বাচন কমিশন স্পষ্ট জানিয়ে দিয়েছে। কি বলছে নির্বাচন কমিশন পরিষ্কার করে কিন্তু জানবো, ভিডিও পাত্রকে শেয়ার করে দেবেন। তো চলুন, দেখতে পাচ্ছেন অবশ্য এই আর্টিকেলটা কিন্তু আনন্দবাজার পত্রিকায় কিন্তু অবশ্য দেওয়া হয়েছে। কি দিয়েছে অবশ্য এসআইআর নিয়ে মোবাইল নাম্বার নিয়ে জানবো। এসআইআর এর জন্য কাউকে ফোনে ফোনে কোনো ওটিপি চাওয়া হচ্ছে না, ভোটারদের সতর্ক করে জানিয়ে দিল নির্বাচন কমিশন। মানে আপনি যে অবশ্য এসআইআর যে ফর্ম ফিল আপ করছেন, সেই এসআইআর যে ফর্ম ফিল আপ করার সময় যে মোবাইল নাম্বারটা অবশ্য আপনি দিচ্ছেন, সেই মোবাইল নাম্বারে কিন্তু ব্যক্তিগত দিক থেকে যদি কোনো আপনাকে কোনো ফোন করে কোনো ওটিপি চাওয়া হচ্ছে না, ফোন করে কোনো আপনাকে কোনো কিছু ব্যাংকের তথ্য বা কোনো ওটিপি কোনো ডিটেলস কিন্তু অবশ্য চাইবে না। ওকে, সেটা কিন্তু পরিষ্কার করে কিন্তু ভোটারদের সতর্ক করে কিন্তু জানিয়ে দিল নির্বাচন কমিশন, কিন্তু পরিষ্কার করে জানিয়ে দিয়েছে। ওকে, অবশ্যই আপনাকে কোনো ওটিপি পারপাসে কিন্তু আপনাকে কোনো ফোন করবে না, ফোন করে কোনো ওটিপি পারপাসে কোনো ওটিপি নেবে না। যদি অবশ্য আপনার ফোনে যদি কোনো প্রবলেম হয়, কোনো ইস্যু হয়, তখন অবশ্যই মোবাইল নম্বরে ফোন করলে করতে পারে, কিন্তু ব্যক্তিগত কোনো ওটিপি কিন্তু আপনার কাছ থেকে কিন্তু চাইবে না। এটা নিয়ে কিন্তু কি বলছে জানবো যে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়া বা এসআইআর এর জন্য কোনো ওটিপি ওয়ান টাইম পাসওয়ার্ড দিতে হবে না। মানে আপনি যে এসআইআর এর জন্য যে ফর্মটা ফিল আপ করেছেন, ফর্ম ফিল আপ করে যে আপনি বিএলওকে দিয়েছেন, সেখান থেকে কোনো ব্যক্তিগত দিক থেকে কোনো আপনার কাছ থেকে কোনো ওটিপি চাইবে না বা ওটিপি কিন্তু আপনি দেবেন না। ওটিপি কিন্তু অবশ্য ব্যক্তিগত দিক থেকে নির্বাচন কমিশন বলেছে যে আপনার কাছ থেকে কোনো পারপাসে ওয়ান টাইম পাসওয়ার্ড বা ওটিপি কিন্তু চাইবে না বা ওটিপি দেবেন না। ওকে, এবার এখানটা বলেছে কি, সোমবার একটি বিজ্ঞপ্তি দিয়ে স্পষ্টভাবে তা জানিয়ে দিল নির্বাচন কমিশন। সোমবার একটা বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, সেই বিজ্ঞপ্তি প্রকাশ করে স্পষ্ট করে কিন্তু জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন যে ওটিপি কোনো প্রকারে কিন্তু চাইবে না বা ওটিপি অবশ্য দেবেন না। ওকে, সোমবার রাজ্য মুখ্য মুখ্য নির্বাচনী আধিকারিকদের দপ্তর থেকে একটি বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, যে ওই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে ভারতের নির্বাচন কমিশন কিংবা পশ্চিমবঙ্গের মুখ্য নির্বাচনী আধিকারিকদের দপ্তর এসআইআর এর জন্য কারো থেকে ওটিপি চাইছে না। পরিষ্কার করে ভারতের নির্বাচন কমিশন বা পশ্চিমবঙ্গের যে মুখ্য নির্বাচন কমিশন যে আছে, আধিকারিক আছে, ওদের পরিষ্কার করে কিন্তু জানিয়ে দিয়েছি যে এসআইআর এর জন্য কারো কাছ থেকে কোনো ব্যক্তিগত কোনো মানুষের কাছ থেকে কোনো ওটিপি চাওয়া হচ্ছে না বা চাইছে না। ওকে, তো অবশ্যই জানতে পারলেন।
এর আগে অভিযোগ উঠেছিল যে কমিশনের নাম ভাঁড়িয়ে বহু মোবাইল ফোনে ওটিপি পাঠানো হচ্ছে এবং ফোন করে বলা হচ্ছে এসআইআর প্রক্রিয়ার জন্য ওই ওটিপি জরুরি। অবশ্য এসআইআর হওয়ার সময় কিন্তু আপনি অবশ্য একটা ফর্মে ফিল আপ করছেন, ওইখানে মোবাইল নম্বর দিচ্ছেন। এবার যারা স্ক্যামার আছে, ফ্রড যারা মানুষ আছে, তারা অবশ্য কল করে কিন্তু আপনার যে ব্যাংকের তথ্য যে অবশ্য মোবাইল নম্বর দিয়ে রেখেছেন, ওই অবশ্য ব্যাংকের তথ্য থেকে যে মোবাইল নম্বরে কল করে বলছে এই নাম্বারে আপনাকে এসআইআর জন্য আপনাকে ওটিপি পাঠানো হয়েছে, আপনি এসআইআর ভেরিফিকেশন জন্য আপনার কাছ থেকে ওটিপি চাওয়া হচ্ছে। তো এটা অবশ্য আপনাকে fraud call, fraud scam call কিন্তু আসতে পারে। তো সেখান থেকে সাবধান হয়ে যান। নির্বাচন কমিশন পরিষ্কার করে বলেছে কোনো ওটিপি চাওয়া হবে না। ওকে, অনেকেই তা বিশ্বাস করে তা ভুয়ো ওটিপি নম্বর দিলে বলে দিচ্ছেন বলে অভিযোগ জানান কমিশনের কাছে। মনে করা হচ্ছে অসাধু উপায় টাকা পয়সা হাতানোর জন্য একটা চক্র এই কাজ করছে। যারা অসাধু কাজ করছে, স্ক্যাম করছে, ফ্রড করছে, তারা কিন্তু এই এসআইআর নিয়ে কিন্তু একটা বড় একটা ষড়যন্ত্র করছে, যাতে মানুষের যাতে ওটিপি নিয়ে ওদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট যাতে খালি করে দেয়। সেই বিষয়ে কিন্তু ওদের কিন্তু অবশ্য স্ক্যাম ফ্রড কলের মাধ্যম থেকে কিন্তু ওদের কিন্তু অনেক প্রবলেম ফেস করছে, এটা নির্বাচন কমিশন স্পষ্ট জানাচ্ছি। ওকে, এখানে সোমবার রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিকের তরফে বিজ্ঞপ্তি দিয়ে স্পষ্ট করে দেওয়া হলো যে এসআইআর জন্য ওটিপি লাগবে না। এর ফলে এই সংক্রান্ত বিভ্রান্তি কাটবে বলেই মনে করা হচ্ছে যে অবশ্য এসআইআর জন্য কোনো প্রকারে অবশ্য আপনার কাছ থেকে ওটিপি দেওয়া লাগবে না। এই সংক্রান্ত যে বিভ্রান্তি হচ্ছে প্রত্যেক মানুষ, সেটা কিন্তু অবশ্য কেটে গেছে, সেই সংক্রান্ত কিন্তু পরিষ্কার করে জানকারি দিয়েছে। এসআই প্রক্রিয়া এনুমারেশন ফর্ম পূরণের জন্য সবাইকেই মোবাইল নাম্বার জানাতে হচ্ছে। এসআই ফর্ম যখন আপনি ফিল আপ করছেন, সেখানটা কিন্তু প্রত্যেক মানুষ কিন্তু মোবাইল নম্বর দিচ্ছে। সেই সমস্ত নম্বরে এসআইয়ের জন্য ওটিপি চাওয়া হচ্ছিল, সেই সমস্ত নম্বরে এসআইয়ের জন্য কিন্তু ওটিপি চাচ্ছিল। আর এখানে কিন্তু স্থানীয়ভাবে অবশ্য বিভ্রান্তি দেওয়ার পর স্থানীয়ভাবে বুথ স্তরের আধিকারিকরা বা বিএলওরাই এই বিষয়ে সকলকে সতর্ক করেছিল যে এবার মুখ্য নির্বাচন আধিকারিক দপ্তর থেকেও জানিয়ে দেওয়া হলো যে এসআই প্রক্রিয়ার জন্য ওটিপি লাগবে না। স্পষ্ট করে অবশ্য যারা অবশ্য বুথ লেভেল অফিসে যারা অবশ্য বিএলও আছে, ওদের কিন্তু স্পষ্ট অবশ্য জানিয়ে দিয়েছে যে এই সমস্ত অবশ্য কোনো না কোনো এসআইয়ের কোনো না কোনো কাজের জন্য ব্যক্তিগত কোনো ওটিপি চাওয়া হবে না বা চাওয়া হচ্ছে না। ওকে, এখানে কিন্তু গত 4 নভেম্বর থেকে পশ্চিমবঙ্গে এনুমারেশন ফর্ম বিলি করা শুরু হয়েছে। অবশ্যই জানেন যে 4 নভেম্বর থেকে কিন্তু পশ্চিমবঙ্গে প্রত্যেক মানুষকে কিন্তু এনুমারেশন ফর্ম কিন্তু দেওয়া হচ্ছে। বাড়ি বাড়ি গিয়ে ফর্ম দিয়ে আসছেন বুথ স্তরের আধিকারিকরা। 2002 সালের ভোটার তালিকা থেকে দেখে সেই অনুযায়ী এই ফর্ম পূরণ করতে হচ্ছে। ওকে, বাড়ি বাড়ি গিয়ে কিন্তু বিএলও কিন্তু আপনার কাছে ফর্ম দিচ্ছে। ওদের কিন্তু বলা হচ্ছে 2002 সালের লিস্ট থেকে কিন্তু আপনাকে এই ফর্মগুলো ফিল আপ করতে হবে। আর তারপর তার জমা নিয়ে কমিশনের নির্দিষ্ট অ্যাপে এই সংক্রান্ত তথ্য আপলোড করছেন বিএলওরা। মানে আপনার কাছে ফর্ম নেওয়ার পরে কিন্তু তার ডিটেলস কিন্তু তথ্য কিন্তু হচ্ছে সে ব্যক্তিগত বিএলও যে অ্যাপ আছে কমিশনের অ্যাপে গিয়ে কিন্তু ওই ডিটেলসটা ফিল আপ করছে। রবিবার রাত 8টায় বুলেটিন কমিশন জানিয়েছে পশ্চিমবঙ্গে 99% বেশি এনুমারেশন ফর্ম বিলি করা হয়েছে। 99% এনুমারেশন ফর্ম কিন্তু অলরেডি বিলি হয়ে গেছে। অনেকজনের অবশ্য ফর্ম ফিল আপ চলছে, কাজ চলছে। আর আপনার কাছ থেকে অবশ্য ফর্ম কিন্তু নিয়ে বিএলও কিন্তু যাচ্ছে ও ব্যক্তিগত কিন্তু কাজ করার জন্য। ওকে, তো এই বিষয়ে কিন্তু স্পষ্ট দান করে দিই যে এনুমারেশন ফর্মে কিন্তু যে অবশ্যই আপনি যে নাম্বারটা দিচ্ছেন সেই নাম্বারে কিন্তু আপনার কমিশন থেকে বা বিএলওর কাছ থেকে কোনো প্রকারে কোনো ওটিপি চাওয়া হচ্ছে না বা ওটিপি চাইবে না। ওকে, যদি কোনো ব্যক্তি আপনার অসাধু ব্যক্তি বা কোনো স্ক্যাম ব্যক্তি বা কোনো ফ্রড ব্যক্তি আপনার কাছ থেকে ওটিপির জন্য কল করে, তো আপনি অ্যালার্ট হয়ে যাবেন যে এটা স্ক্যাম কল, ফ্রড কল, আর এটা কিন্তু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট কিন্তু খালি করতে পারে। ওকে, তো দয়া করে প্রত্যেক ব্যক্তি ভিডিওটা কিন্তু অবশ্যই শেয়ার করে দেবেন, যাতে ওরাও কিন্তু সতর্ক হয়ে যায়। ওটিপি কোনো ব্যক্তিকে মোবাইল নম্বর যদি চায় দেবেন না, আর এটা কিন্তু কমিশন স্পষ্ট করে বলেছে কোনো ওটিপি চাওয়া হচ্ছে না বা চাইবে না। ওকে, তো ভিডিওটা প্রত্যেক ব্যক্তি অবশ্যই শেয়ার করে দেবেন। ওকে,
ভিডিওর মধ্যে কিন্তু পরিষ্কার করে কিন্তু আপনি জানতে পারলেন যে আপনি যে এসআইয়ের যে মোবাইল নাম্বার দিয়েছেন, হতে পারে ওই মোবাইল নাম্বারটা কিন্তু ব্যাংকের সঙ্গে লিঙ্ক আছে। আর ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া পরিষ্কার করে কিন্তু জানিয়ে দিয়েছে যে অবশ্যই আপনার কাছে কোনো ওটিপি আসবে না, ওটিপি যাবে না। ওকে, পরিষ্কার করে নির্বাচন কমিশন জানিয়ে দিয়েছে। তো দয়া করে যদি কোনো ব্যক্তি যদি অবশ্যই আপনাকে কল করে ওটিপি চায়, ওটা ফেক আর ফ্রড কল, ওটা থেকে কিন্তু সাবধান হয়ে যাবেন। ওকে, ভিডিওটা প্রত্যেক কিন্তু অবশ্যই শেয়ার করে দেবেন, খুবই ইম্পর্টেন্ট আপডেট। ওকে, দেখা হচ্ছে নেক্সট টপিকে, নেক্সট ভিডিওর সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। So thank you.